এরকম করে ধরতে হয়, ধরে। একটা হামি দাও, এখানে এখানে একটা হামি দাও। আমি তো দিই। এখানে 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 একটা হামি দাও, এখানে একটা হামি দাও, দাও দাও, একটু করে দাও। এখানে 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 একটা, এখানে একটা দাও, দাও তো দাও না, ওরকম করে কেন তুমি? এখানে একটা দিবা না, দিবা না, দিবা না, দিবা না, দিবা না, এত দাও, এত দাও, দিবা না, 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 না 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 না, এত দাও, এত দাও, এত দাও, দিবা না, দিবা না, দিবা না, এত দাও, এখানে এখানে দাও, এত এখানে তো দাও, দিবা না, দিবা না, দিবা না, দিবা না, তাহলে এখানে এত দাও, এখানে এত দাও, এত দাও, দিবা না, দিবা না, দিবা না, কেন কেন কেন, এখানে এত দাও, এখানে এত দাও, দিবা না, দিবা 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 না, দিবা না, দিবা না। ওলে আমার ছোট বাবালে, থাক ঠিক আছে, লাগবে না, লাগবে না, লাগবে না। চুকুম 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 চুকুম। দুত্তু বুলো, আমার দুত্তু বুলো। সবাই গুড নাইট বলে দাও, সবাইকে গুড নাইট বলে দাও। Good night, tata tata. ওই যে টাটা করে দাও সবাইকে। Tata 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 টাটা বলো না, টাটা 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 টা। ওলে বাবা ওলে বাবা ওলে বাবা। ছোটর ফটো, শুধু শুধু ছোটর ফটো, ছোটর ফটো। এপাশে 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 দে। Thank you. Tata, bye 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 bye, tata tata.